আল্লাহ বলছে কার জন্য তুই টেনশন করছিস? বউয়ের জন্য টেনশন করিস, ভাইয়ের জন্য টেনশন করিস, বাপের জন্য টেনশন করিস, জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে টেনশন করছিস, স্ত্রীর সঙ্গে সমস্যা হয়েছে টেনশন করছিস, বোকা ছেলে প্রেমিকা ফোন তোলে নে তাই টেনশন করছিস। ও বাবা, প্রেমিকা ফোন তোলে নে তাই টেনশনে ভরপুর। আল্লাহ বলছে কোনো টেনশন তোর করতে হবে না, সব টেনশন সমস্যা আমি সমাধান দিয়ে দেবো। কখন? চলে আয়, চলে আয়, তুই চলে আয়। কোথায় আসবি? আমার ঘরে চলে আয়। কখন আসবি? সমস্ত লোক যখন ঘুমিয়ে পড়বে তুই তখন তোর বিছানা থেকে উঠে চলে আসবি। আমার মসজিদের ট্যাপ কলে অজু বানিয়ে নিবি, অজু বানিয়ে নিয়ে 2 রাকাত নামাজ, সলাতুল হাজাতের নামাজ, 2 রাকাত নামাজ পড়বি। দ্বিতীয় সাজদায় গিয়ে দ্বিতীয় রুকুর দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সাজদায় গিয়ে তোর যা বলার সব আমি আল্লাহ আমাকে বলবি, আমি আল্লাহ তোর সকল সমস্যার সমাধান দিয়ে দেবো। এ বোকারা কি করে? এই ও বে করে নে কি বললি? এই দোস্ত ও চলে যাচ্ছে নাকি? তো আসবে। এই তুই আসবি না বিড়ি টিড়ি খেতে যাচ্ছিস? আচ্ছা ভালো, আসবে, ছেলে খুব ভালো, ও খুব ভালো ছেলে, আসবে, চিন্তা নেই। এই যুবক ছেলেরা উঠে পালাবি না, আজকের প্রেমের ওয়াজ হবে, ওয়াজের 12টা বাজিয়ে দেবো পুরো আজকে। 2-5 মিনিট যাক। এই টান টুন দিচ্ছে না বলে অসুবিধা হচ্ছে, তো মালটা গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি ছেড়ে ছাড়ে, চিন্তা নেই। আজকে একবার তকবীর দেন না, কি তেজ রে ভাই তোদের। চলো। এই দেখেছেন জিবরাইল ফেরেশতা কেরম বসে আছে, একদম মোবাইল ধরে বসে আছে। থাক, ঠিক আছে, আমি জানি আমি এতক্ষণ আপনাদেরকে টুকটুক করে কথাগুলো বলছিলাম। চলুন প্লিজ অ্যাটেনশন। এক নাম্বার হলো কি? ব্রেন। কি? ব্রেন। 2 নাম্বার হার্ট। কি? হার্ট। 3 নাম্বার লিভার। কি? বেশিরভাগ লোকের ফ্যাটি লিভার হয়েছে, লিভারে চর্বি জমে। বেশিরভাগ লোকের লিভারে চর্বি জমে কেন? অনেক কারণ। ডাক্তাররা বলছে বিশেষ বিশেষ দুটো কারণ। এক নাম্বার, রেড মিট বেশি খেলে, লাল মাংস বেশি খেলে, তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আমার আল্লাহ জানেন আমার বান্দারা পৃথিবীতে হালাল প্রাণীর খাবার খেয়ে, হালাল প্রাণীর গোস্ত খেতে গিয়ে ও লিভারে চর্বি জমে যাবে। এজন্য আল্লাহ পাক ও লিভারের চর্বি কমানোর জন্য পৃথিবীতে আল্লাহ দুটো খাবার তৈরি করে দিয়েছে। এক নাম্বার পেঁপে, 2 নাম্বার পাতি লেবু।
কিছু বুঝতে পারছেন ওয়াজ? 4 নাম্বার হলো কিডনি। কি বললাম? কিডনি। নবীজি বলেছেন সারাদিনে বেশি পানি পান করবে। ডাক্তার বলছে সারাদিনে 3 থেকে 6 লিটার পানি পান করবে। সারাদিনে কত লিটার পানি পান করেন আপনারা? সারাদিনে 3 গ্লাস পানি খান। সকালবেলা এক গ্লাস, দুপুরে ভাত খাওয়ার পরে এক গ্লাস, রাতে খাওয়ার পরে এক গ্লাস, আর সারাদিন পান, তেরেঙ্গা, খৈনি, গুটকা আর চা। ঠিক না বেঠিক? একদম বাস্তব কথা বলছি। চলো এবার আসছি। আল্লাহ বলছে তো দেহের মধ্যে আমি আল্লাহ 9টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? 9টা ছিদ্র। কি কি? দুই চোখ, দেখে নিন, শিখে নিন। দুই চোখ, দুই নাক, দুই কান, কটা হলো? 6টা। একটা গাল, কটা হলো? সামনে পেছনে, কটা হলো? এই 9টা ছিদ্র, এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোর আত্মাটাকে বের করে নিই। এই আস্তে, এই কেড়ে চালাই না বন্ধু কর, চুপ চুপ চুপ। খুব গুরুত্বপূর্ণ আলোচনা বাপ, আমি বলেছিলাম না সকালবেলা গিয়ে বুঝবেন আলোচনাটা কি, শুনে নিন। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয়। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, আপনারা কোনোদিন কোনো মানুষকে মরতে দেখেছেন? মরে গেছে দেখেছেন? মরে গেছে দেখেছেন? মরতে দেখেছেন? একবার দেখবেন, মরতে যখন কোনো মানুষ যখন মরে যাচ্ছে সেই সময়টা দেখবেন। এখানে বসে আপনি ভাববেন, ওয়াজের নাম কি জানেন? একটু ভাবার নাম ওয়াজ। এখানে বসে আপনাকে ভাবতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে। আপনি এখানে বসেছেন কেন? রাত জেগে? মানুষ যখন মারা যায় দেখবেন কত মানুষ মারা গেছে পেশাব ফিরে ফেলে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, মরে গেছে, চোখটা বড় বড় হয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হা করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা বেঁকে গিয়ে হাতটা খিঁচে আছে এরকম। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে না লোকটা মরে গেছে, যেন মনে হচ্ছে ঘুমিয়ে আছে। যারা আল্লাহকে 100% বিশ্বাস করে, নবীকে 100% বিশ্বাস করে, যারা পৃথিবীতে ভালো ভালো কাজ করে, আল্লাহ পাক তার ফেরেশতাদের মাধ্যমে সেই বান্দার আত্মাটাকে এমন ভাবে বের করে নেয়, ও বান্দা নিজেই বুঝতে পারে না।
এবার আপনারাই এখানে বসে ঠিক করুন কিভাবে মরতে চান। যদি ভালোভাবে মরতে চান তাহলে একটু বসুন, আর যদি মনে হয় টেরা বাঁকা হয়ে মরতে চান তাহলে উঠে পালান। চলো একটু হাসির চলে বললাম, চলো এবারে আসছি। আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা? আচ্ছা বাপনা, আমি একজন পুরুষ তো নাকি? আরে বাপ বলুন না। হ্যাঁ আমি পুরুষ, হিজড়ে নয়, আমার ছেলে মেয়ে আছে, আমি একজন পুরুষ। এই আপনারা যারা বসে আছেন আপনারা কি পুরুষ? তা আপনাদের বডির মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে, ঠিক না বেঠিক? কিন্তু কোরআনে আল্লাহ বলছেন তিনটে জিনিস আলাদা। কি আশ্চর্য, তিনটে জিনিস আলাদা। এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, ঠিক না বেঠিক? এখানে অনেক মানুষ বসে আছে, ও নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, ঠিক না বেঠিক? এই কালকের গিয়ে নিজের ব্লাড গ্রুপ নিজে জেনে নেবেন। আর একটা কথা বলে যাচ্ছি, জলসা হয়ে গেলে সকালবেলা বাড়িতে গিয়ে ration card, voter card, Aadhaar card, PAN card, জমির দলিল, passport, driving licence, panchayat certificate যদি থাকে, এই 8টা কাগজ এক জায়গায় করবেন, করে প্রত্যেকের নামটা মেলাবেন, প্রত্যেকের নাম যেন এক থাকে। এ মুসলমানদের একটা অভ্যেস খারাপ কি জানেন? এ মুসলমানদের একটা অভ্যাস খারাপ আছে, শুনবেন বলে দিচ্ছি। রেশন কার্ডে লেখা আছে আব্দুল গফফার মোল্লা, ভোটার কার্ডে আছে মোল্লা আব্দুল গফফার, আবার আধার কার্ডে আছে আব্দুল গফফার, ঠিক না বেটি? বাস্তব বললাম। আর একটা কথা বলছি, ওই দিন আসছে, দাঁড়াও বাবা, আর কয়েকদিন পরে আসছে, যেদিন ঠ্যাপ খাবে সেদিন এই হতভাগার কথাটা মনে পড়বে। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের মানবাধিকার কমিশনের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে। বাবা হাতে ধরে বলে যাচ্ছি। আর একটা কথা বলছি, 1971-এর দলিল, 1971-এর আগে আপনার বাপ যে এখানে জন্মেছিল ওইটা কোর্টে প্রমাণ করতে হবে। বলে গেলাম আজকে, হাতে ধরে বলে যাচ্ছি বাবা, এসব কথা বলা যায় না, তবুও আমার বলার দায়িত্ব, একটু বলে গেলাম, সচেতন হবেন। যদি নাম উল্টো পাল্টা থাকে, উলুবেড়িয়া করতে কেন উলুবেড়িয়া কোর্টে গিয়ে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে 100 থেকে 200 টাকা নেবে, এফিডেভিট করে রাখবে। যেই আব্দুল গফফার সেই আব্দুল গফফার মোল্লা, একই ব্যক্তি। নইলে ফেঁসে যাবেন বাপ। খুব তাড়াতাড়ি আসছে সেই দিন, হাতে ধরে বলে যাচ্ছি, আগে আপনি বাঁচুন, তারপরে নামাজ রোজা ধর্ম করবেন। আগে নিজেকে বাঁচুন, আগে বাঁচার চেষ্টা করুন। চলুন এগিয়ে যাচ্ছি। 1 নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। ব্লাডের 4টে গ্রুপ আছে। কটা group? A B, AB R ও। কি বললাম? A B, AB R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস, মনে রাখবেন। ব্লাড গ্রুপ আলাদা। 2 নাম্বার কি আলাদা শুনে নিন। 2 নাম্বারটা কি আলাদা আল্লাহ করেছে আমাদের কোরআনে আছে। আচ্ছা বাপেরা, আধার কার্ড করেছেন? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল কি, দেখুন তো খেয়াল করে কথাটা, চোখটা বড় করে চান তো, বলেছিল না? কেন? কারণটা কি? 1500 বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছে। এ মুসলমান এইটুকুও জানো না। 1500 বছর আগে এই কোরআনে আল্লাহ বলে দিয়েছে। শুনে নিন, আল্লাহ নিজেই বলছে, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বল, এর বাংলা মানে কি? আল্লাহ বলছেন, আমি কি তোদের দুটো চোখ তৈরি করিনি? আল্লাহ বলছেন, জিজ্ঞাসা চিহ্ন। আল্লাহ বলছেন, আমি কি তোদের দুটো চোখ তৈরি করিনি? জিজ্ঞাসা করছে। কোরআনের এই আয়াতটুকু নিয়ে বৈজ্ঞানিকরা গবেষণা করলো। 10 জন বৈজ্ঞানিক বসে গবেষণা করছে। আচ্ছা, আমাদের গোটা দেহটাই তো আল্লাহ তৈরি করেছে। আরে ভাই বলুন না, তা আবার চোখটার কথা আলাদা করে বললো কেন? নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। চল কোরআন নিয়ে গবেষণা কর। কোরআন নিয়ে গবেষণা করে দেখছে যে পৃথিবীর মধ্যে যত মানুষ জন্মগ্রহণ করেছে, যত মানুষ এসেছে, যত মানুষ আসবে আর যত মানুষ চলে গেছে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার মিল নেই। 1500 বছর আগে কোরআন বলে দিয়েছে। সঙ্গে সঙ্গে কোরআনের ভুল বের করতে গিয়ে ওই বৈজ্ঞানিকরা ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমরা কোনোদিন ভাবিনি।
আমরা এই কোরআনটাকে নিয়ে কি করেছি? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া। ঠিক না বেটি? এ কোরআন কি নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআন কি নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Seymour, William Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কি নিয়ে গবেষণা করলো। আর মুসলমানরা কি করলো শুনলেন? এই দেখেন, কত বাড়িতে গিয়ে দেখবেন, কত বাড়িতে গিয়ে দেখবেন সামসেট গুলোতে, এই সামসেট গুলোতে বিশাল বড় কেতাব কিনে রেখেছে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, আলেম হবে। আর কত মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সামসেট গুলোতে বিশাল বড় বড় তরকারি হাঁড়ি আছে, মাল বগরাইতে বেরোবে। ঠিক না? ঠিক তো অসুবিধা হচ্ছে? চলো, তাহলে কটা আলাদা হলো ভুলে গেছেন? কি কি? ব্লাড গ্রুপ, চোখের রেটিনা। শুনে নিন ও বাপ, আমি না ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত। খুনিকে আইডেন্টিফাই করা হয় চোখের রেটিনা দেখে। 3 নাম্বার কি আলাদা শুনে নিন। এই কোরআনে আল্লাহ বলছেন, আমি বলিনি গো বাপ, আমার নিজস্ব কথা নয়, কোরআন বলছে। দেখি কি বলছে কোরআনে।
আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা।
29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামা, আয়াত নাম্বার 4 আর 5। এর বাংলা মানে কি? আল্লাহ বলছেন, হে মানব জাতি, কি বললো কি বললো? হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না? কখনোই তোরা ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে কোথা কোথা থাইল্যান্ডে চ্যাংম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন, উনি একজন খ্রিস্টান। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কারোর সঙ্গে কারো মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে
मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। कलमा तय्यबा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। मुहम्मदुन खातिमुर रुसुलिल्लज़ी खदात लाहुल बरियतु मिन अरबी व मिन अजमी फज़ाका दावतु इब्राहीम खालिकहु वसिर्रु मा क़ाला ईसा मिनल क़दमी बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसुनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। रब्बी ज़िदनी इल्मा रब्बी रहमहुमा कामा रब्बायानी सगीरा। রব্বুল আলামিন সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলেম উলামা ওয়াজ নসিহত করেছেন। আল্লাহ আমার পূর্বে বাংলার খ্যাতনামা আলেমে দ্বীন হাফেজ কারি মাওলানা মুফতি বন্ধুবর্গ আজাদুর রহমান সাহেব জ্ঞান গর্ভ বক্তব্য তিনি রেখেছেন। ওগো আল্লাহ, আমি তেমন কিছু জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বুল আলামিন যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারীমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, আসছেন এবং আসবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। ওগো আল্লাহ, ওগো দয়াময়, কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে সঠিক কথাগুলি আমার মুখ থেকে বের করিয়ে নেবেন, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দেবেন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদর জলসা, in the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি, ইসলাম দরদি, মোমিন মুত্তাকি মুসলমান, সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দার সিনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, এ শোনার, এ বসার, এ বলার তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। একটু আমার সাথে সাথে বলুন তো বাবা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত আছে। আমি অদম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলম নেই, তেমন জ্ঞান নেই বাপ, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তর একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম, আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে, কিসের উপরে আলোচনা করব?
আমি যেখানে আলোচনা করতে যাই, চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশনে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশন, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মুকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার ওয়ান হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি আহ্বান করি। এটি আমার কথা নয়, এটি কোরআনের কথা। পবিত্র কোরআনের 13 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর 1, লাইন নম্বর 1, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপর অবতীর্ণ করেছি, এই কোরআনের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা করবে ইনশাআল্লাহ। একটু ধৈর্যের পরিচয় দিন বাপেরা। আচ্ছা, এখানে ইয়ে জ্বলছে, মটিন জ্বলছে, কোন জায়গায় মটিন জ্বলছে? তাই হবে। ওই মটিনের গন্ধটা আসছে তো, ওই জন্য বলছি বাবা। এক মিনিট, কেউ ডিস্টার্ব করবেন না। আমি আপনাদের কাছে না চিৎকার চেঁচামেচি করে বলতে পারবো না, তবে টু the পয়েন্টের উপরে কথাগুলি বলবো। আমি এখানে কোনোদিন আসিনি, এই বাগনান কলেজে এসেছিলাম কদিন আগে। এই কলেজের ছেলেরা যদি থাকে এখানে কেউ বুঝতে পারবে। বাগনান কলেজে ডিসেম্বরে এসেছিলাম বাগনান কলেজে। তো আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন আর আমার কথাগুলো একটু শ্রবণ করুন, ধীরে স্থিরভাবে ব্রেনে ঢুকিয়ে নিন। আমি কি বলছি একটু ক্রস করুন আমার কথার সঙ্গে, বক্তব্যটাকে একটু ফলো করুন বাবা। কেউ কোনো চিৎকার চেঁচামেচি করবেন না, হাতে ধরে বলছি বাবা, অনুরোধ করছি আপনাদের, শুনে যান একটু। আশা করি সকালবেলা আমি চলে যাওয়ার পর মাইনাস প্লাস করবেন, মাইনাস প্লাস করবেন, লোকটাকে এনে লাভ হলো না লস হলো। সকালবেলা এখানে কিছু বুঝতে পারবেন না, আমি আগেই বলে দিচ্ছি। এখানে একটু হাসি হাসাবো, হাসির ছলে কিছু কথা বলবো, কিছু রসালো কথা বলবো, এটাই মনে হবে। কিন্তু সকালবেলা ভাববেন লোকটাকে এনে লাভ হলো না লস হলো। আমার বাপেরা একটু ধৈর্যের পরিচয় দিন।
আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি থাকবে? আপনাদের কাছে আমি শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে মাত্র তিনটি বিষয়ের উপরে কথা বলবো। কটা? তিনটি বিষয়। আমার সঙ্গে একটু কথা বলবে না? তিনটি বিষয় কি কি? এক নাম্বার, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহ সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব। অনেকে মনে মনে ভাবছেন, কেন আমরা কি জানি না আল্লাহ সম্পর্কে? অনেক কিছু জানেন বাবা, আপনারা অনেক জ্ঞানী মানুষ বাবা। আল্লাহ সম্পর্কে একটু ধারণা আপনাদের দেব, বাড়িতে গিয়ে ভাববেন। চলুন, আল্লাহর পরিচয় হলো এই কোরআনের ভিতরে মাত্র তিনটি, এই চারটি। কত কত কটা? আল্লাহর পরিচয় হলো কোরআনে আছে কটা? চারটি। আল্লাহর পরে স্থান হলো নবীদের, নবীদের পরিচয় হলো তিনটে। কটা? তিনটে। আমাদের পরিচয় হলো এই কোরআনে আছে মাত্র দুটো। তো আজকে যদি আমি আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আমাদের পরিচয় দুটো, এই তিনটে জিনিস যদি আপনাদের বোঝাতে পারি, তাহলে কষ্ট করে আমার এখানে আসাটা সার্থক, আপনাদের কষ্ট করে চাঁদা তুলে জলসা দেওয়াটাও সার্থক। ঠিক না বেঠিক? চলো আর বেশি অন্যদিকে নয়। তো আল্লাহর পরিচয় চারটে কি কি শুনে নিন। আল্লাহ নিজেই বলছেন, কি বললাম? কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, কি? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ হই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোকে আমি পৃথিবীতে কিভাবে আনলাম। আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে এনেছেন কিভাবে দেখুন, সংক্ষেপে বলে দিচ্ছি বোঝার জন্য। বাপের চারটে অঙ্গ, বাপের কটা? মায়ের চারটে অঙ্গ, মায়ের কটা? কটা হলো মোট? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, কটা হলো? এই 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক, আল্লাহ বলছে 13টা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটের ভিতরে তৈরি করেছি।
আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন। আপনার দেহের মধ্যে চারটে জিনিস আপনার বাচ্চার মধ্যে পাবেন, মিল পাবেন, একদম বাস্তব বলছি। আপনার স্ত্রীর মধ্যে আপনার বাচ্চার চারটে জিনিস মিল পাবেন, পাবেন পাবেন 100%। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, মায়ের পেটের ভিতরে কিভাবে তোকে আনলাম। কোরআন বলছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আল্লাহ বলছেন 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। এর বাংলা মানে কি? আল্লাহ বলছেন, মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এখন মায়ের পেটের ভিতরে আমরা প্রত্যেকেই এসে গেলাম, ঠিক না বেঠিক? এরপরে আল্লাহ বলে, শোন, তোর দেহের মধ্যে চারটে জিনিস আছে গুরুত্বপূর্ণ। কয়টা কয়টা? এই চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি সঙ্গে সঙ্গে মারা যাবেন। চারটে অর্গান কি কি? এক নাম্বার আল্লাহ বলছে ব্রেন। কি? ব্রেন। সুতরাং ব্রেনটাকে তোর সুরক্ষিত জায়গায় রেখেছি, সুরক্ষিত জায়গায় আমি তোর ব্রেনটাকে রেখেছি, সুতরাং তুই তোর ব্রেনটাকে ঠান্ডা রাখবি। কি কি অসুবিধা হচ্ছে বাবা? আল্লাহ বলছেন তুই তোর ব্রেনটাকে ঠান্ডা রাখবি, অযথা মাথা গরম করবি না, অযথা মাথা গরম করবি না, টেনশন করবি না, স্ট্রোক হয়ে যাবি। কার জন্য টেনশন করিস তুই?